আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হলো মধু ও কালোজিরার ভেষজ গুণাগুণ সম্পর্কে। তো বন্ধুরা, মধু এবং কালোজিরার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যেভাবে বলেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালোজিরার ব্যাপারে হাদিসে যা বর্ণনা করেছেন, এটা আপনারা প্রত্যেকেই ভালোভাবে জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মধুর ব্যাপারে বলেছেন যে মধুর মধ্যে রয়েছে শেফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মধুর প্রশংসা করেছেন কোরআনে। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালোজিরার ব্যাপারে বলেছেন যে কালোজিরা শাম ব্যতীত সকল রোগের মহা ঔষধ। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, শাম কি? তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে মৃত্যু। তো বন্ধুরা, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানিতেই যেটা বর্ণিত হয়েছে তার মাফ হলো কালোজিরা মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ। তো এই ব্যাপারে ইউটিউবে যত ভিডিও রয়েছে, তো নতুন করে আমার ভিডিও বানানোর কোনো প্রয়োজন ছিল না, কিন্তু যেভাবে উদ্ভট যত কথা আলোচনা হয়েছে, এই জন্য মনে করলাম যে একটি ভিডিও বানানো দরকার যে মধু এবং কালোজিরা একত্রে মিশিয়ে এইভাবে ব্যবহার করলে ঘন্টার পর ঘন্টা স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন, সময় দিতে পারবেন, সারা রাত্রি কেটে যাবে, এরকম উদ্ভট যত কথা। তো বন্ধুরা, একটু সহজভাবে একটু চিন্তা করুন যে স্বাভাবিকের চেয়ে যখন বেশি কোনো কিছুর দিকে আহ্বান করা হয়, এটা কি আপনাকে সুস্বাস্থ্যের দিকে আহ্বান করা হচ্ছে, নাকি বার্ধক্যের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, নাকি এটি কবরের আহ্বান? তো বন্ধুরা, এই সকল উদ্ভট কথার বিপরীতে আমি ভাবলাম যে একটি ভিডিও তৈরি করা উচিত যে এর সঠিক উপকারিতা কি রয়েছে এবং এর ব্যবহার বিধি বা কি। অনেক ভিডিওতে এর উপকারিতা সঠিকভাবে বর্ণিত হয়েছে, কিন্তু এর ব্যবহার বিধিটা সঠিক মনে হয়নি আমার কাছে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এর কি উপকারিতা রয়েছে? তো বন্ধুরা, মধু এবং কালো জিরে দুটোর সমন্বয় যখন সেবন করা হয়, তো আমাদের শরীরের অর্গানগুলো সতেজ হয়ে ওঠে। আমাদের প্রাইভেট জীবনের বিশেষ একটু ভূমিকা রাখে, যা আমাদের প্রাইভেট বিভিন্ন বিষয়ে এগুলো বেশ ভূমিকা রাখে, বিশেষ করে উত্থানজনিত সমস্যার, শুক্র তারল্যজনিত সমস্যার।
বাকি শুধু এগুলোরই যে কাজ করে ব্যাপারটা এরকম নয়, আমাদের শরীরের প্রত্যেকটি স্নায়ুতে এর উপকার পৌঁছে। যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাম ব্যতীত সকল রোগের মহা ঔষধ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, মধুর প্রশংসা করেছেন, এর মধ্যে রয়েছে শেফা। সেক্ষেত্রে এগুলো সেবন করলে যে শুধু প্রাইভেট বিষয়ের উপকার পৌঁছবে, আমাদের অন্য কোনো কাজ করবে না, ব্যাপারটা এমন নয়। আমাদের শরীরের যত যত রোগ রোগের উৎপত্তি হয় সকল রোগের শেফা রয়েছে এর মধ্যে। তো এই জন্য এগুলো সেবন করলে আমাদের যাবতীয় সমস্যার সমাধানই হবে। তবে এটি একটি ইয়াকিনের বিষয়, এটি একটি বিশ্বাসের বিষয়। তো বন্ধুরা, এবার আসা যাক সেবনের বিষয়টা। তো বন্ধুরা, অধিকাংশ সময় লক্ষ্য করি যে ছবির মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে যে প্রথমে হাতের তালুতে মধু নেওয়া হচ্ছে, এরপরে আবার কালো জিরের তেল নেওয়া হচ্ছে, এরপরে সেবন করা হচ্ছে। আপনি কি জানেন যে কোনো তেল কাঁচা সেবন করলেই আপনার পেটে গ্যাস্ট্রিক সহ বিভিন্ন সমস্যা হতে পারে, বিশেষ করে আলসারের রোগীদের তো মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই জন্য ভাই, যে কোনো তেল সেবনের অন্যতম ফর্মুলা বা নিয়ম হচ্ছে একে অবশ্যই গরম কোনো কিছুর সাথে সেবন করতে হবে। ধরুন তাহলে সেবন করার মূল এবং সঠিক পদ্ধতি কোনটি? তা হচ্ছে আপনি গরম পানি গ্লাসের মধ্যে অথবা কাপের মধ্যে নিলেন, টক বগে করে যে ফুটেছিল যে পানি, আপনি কোনো গ্লাস অথবা কাপে ঢেলে নিয়ে তিন চার ফোঁটা আপনি কালো জিরে দিলেন, এতে করে কালো জিরেটাও ফুটে গেল, সিদ্ধ হয়ে গেল। এরপরে একটু হালকা ঠান্ডা হওয়ার পরে আপনি দুই তিন চামচ মধু দিতে পারেন। এই প্রক্রিয়ায় যদি আপনি সেবন করেন তো আপনার উত্থানজনিত সমস্যা, শুক্র তারল্যজনিত সমস্যার অনেকাংশে সমাধান হয়ে যাবে। অর্থাৎ যাদের বীর্য পাতলা তাদের এই শুক্র তারল্যজনিত সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আর একটি বিষয় বলবো, এগুলো হলো একটু দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, অবশ্যই আপনাকে দু থেকে তিন মাস সেবন করতে হবে নিয়মিত। তো এখন অধিকাংশ ভাই বলে থাকেন যে আমরা একদিন সেবন করলে আরেকদিন সেবন করতে পারি না, একদিন খেলে আরেকদিন খেতে পারি না। যেহেতু এটা সরাসরি আমাদের কোনো মেডিসিন নয় যে ডাক্তার কোনো প্রেসক্রিপশন লিখে দিয়েছে সকালে খেতে হবে বিকেলে খেতে হবে, এরকম হলে আমরা নিয়মিত সেবন করি। কিন্তু এটি যেহেতু একদম পুরোটাই ন্যাচারাল একটা ভেষজ, এই কারণে আমরা নিয়মিত এটা সেবন করতে পারি না।
এই জন্য নিয়মিত কিভাবে সেবন করবেন এবং কি সহজ পন্থা এটিকে সেবন করা যায়, এটি শিশু থেকে পরিবারের বৃদ্ধ ব্যক্তি পর্যন্ত নিয়মিত খেতে খেতে পারে, আমি সেটিও বলে দিচ্ছি। তো বন্ধুরা, ধরুন আপনার পরিবারে তরকারি রান্না হয়, তো তরকারি রান্নার সময় দেখুন সরাসরি এখানে কালো জিরের দানাই দেখতে পাচ্ছেন, দু আঙ্গুলে বা তিন আঙ্গুলে যতটুকু ওঠে অতটুকু তরকারির উপর ছিটিয়ে দিলেন। এতে করে সরাসরি একটি রান্না কালো জিরা আপনার পরিবারের শিশু থেকে শুরু করে যে খাওয়া শিখেছে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকের পেটের মধ্যে এই কালো জিরে ঢুকে যাবে। ফলে দীর্ঘ প্রক্রিয়ায় আপনার পরিবারের প্রত্যেকটি সদস্য সদস্য উপকৃত হবে। আর এখানে এখানে দেখছেন একদম সরাসরি কালো জিরের লিকুইড একটু তেল, আপনাদের এক দুই ফোঁটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ফোঁটা ফোঁটা পড়ছে। এই তেলটি আপনাদের রান্না তরকারি যখন অর্ধেক রান্না হয়ে যাবে বা সিদ্ধ হয়ে গিয়েছে আর দশ বিশ মিনিট পরে নামিয়ে ফেলবেন, তখন আমি যেভাবে দেখিয়ে দিলাম তরকারির ভিতরে দশ থেকে পনেরো ফোঁটা ছিটিয়ে দিলেন। এতে রান্নাকৃত তরকারি মধ্যে যে কালো জিরের তেল গিয়েছে আপনার পরিবারের প্রত্যেকের পেটে ঢুকে যাবে। এতে করে একদম খাদ্য গ্রহণের শুরু থেকে, অর্থাৎ যে শিশু খাবার খাওয়া শিখেছে সে থেকে বৃদ্ধ পর্যন্ত যতদিন জীবিত থাকবে সে এই কালো জিরের তেল ভক্ষণ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আশা করি আমার কথাটি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এই প্রক্রিয়ায় সেবন করলে ইনশাআল্লাহ আপনার পরিবারের প্রত্যেকটি সদস্য সুস্থ এবং সবল থাকবে। যে শিশু তার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আর যে যুবক বিবাহিত তার প্রাইভেট সমস্যার সমাধান হবে। মহিলারাও হাজারো অসুখ বিসুখ থেকে মুক্ত থাকবে। তো বন্ধুরা, আমার বলে দেওয়া পন্থায় সেবন করুন, এর দ্বারা ইনশাআল্লাহ আশা করা যায় আপনার পরিবারের প্রত্যেকটি সদস্য সুস্থ থাকবে, সবল থাকবে, হাজারো অসুখ বিসুখ রোগ ব্যাধি থেকে মুক্ত থাকবে। আর শেষে একটি কথা বলছি বন্ধুরা, আপনারা অনেক সময় হাজারো কমেন্ট করে থাকেন, অনেক ব্যস্ততার কারণে আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি না, এজন্য আপনারা আবার কমেন্ট করতে থাকেন, এরও আমি জবাব দিতে পারি না, কারণ একটি যে আমি খুব ব্যস্ত থাকি। তারপরেও আপনাদের যাদের খুব বেশি সমস্যা বলে মনে হয় তারা সরাসরি কল করুন, যাতে করে আপনাদের প্রয়োজন আমি প্রয়োজনীয় মানে আপনাদের সমস্যার সরাসরি উত্তর দিতে পারি। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ভালোবাসায় সিক্ত all time okay YouTube channel আপনাদের সাথে আছি। আপনাদের অনুপ্রেরণায় এগিয়ে যাচ্ছে all time ok ইউটিউব চ্যানেলটি। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।